অঞ্জনাপার সম্বন্ধে বলার কিছু নাই অঞ্জনাপা অঞ্জনাপাই অঞ্জনাপার বিকল্প আর হবে না অঞ্জনাপায় এপি যেতে ঢুকলে মনে হতো কি যে একটা হাসির পাত্র ঢুকেছে সবাই সঙ্গে দুষ্ট আমি একটু খোঁচাখুচি একটু খুনসুটি সুটি সবাই সাথে হাসা হাসি অঞ্জন আপার বিকল্প অঞ্জনা পাই অঞ্জন আপার সাথে অঞ্জন সম্বন্ধে বলার কিছু নেই আমার জীবনের অনেক স্মৃতি অঞ্জন আপার সাথে এখানে একটি গান করেছিলাম পায়েলিয়া বাজের চমচম মনে হয় অঞ্জন আপা ডাকাশর আইসা এবং সেই গানটি যে কতটা স্মৃতি কতটা মধুময় আসলে আপনারাও জানেন যে আপনারা সাংবাদিক আপনার জার্নালিস্ট আপনাদের ছাড়া তো কোনো শিল্পী ঘরে উঠেছে কি না আমার জানা নেই বা সাংবাদিক বিহীন কোনো মানুষ পপুলার হয়েছে আমার জানা নেই আপনারা এই প্রতিটি মানুষকে উঠাইতে পারেন এবং নামাইতে পারেন এবং আপনাদের সঙ্গে সুসম্পর্ক কতটা ছিল অঞ্জনা আপনারা ভালো করেই জানেন শুধু আপনাদের কাছে বলি দেশবাসীর কাছে বলি অঞ্জনা জন্য দোয়া করেন অঞ্জনা পা যেন ওখানে গিয়ে ভালো থাকি জান্নাতবাসী হয় তারা আসো এই ইসুপের তো নিবেন অঞ্জনা সঙ্গে মিশে আছে ইস্যু একদম মানে অঞ্জনা পা মানি ইস্যুপ অঞ্জনা পা আজিজ রেজা মানে আমরা অঞ্জনাপার যে কি ছিলাম অঞ্জনাপা বলতে পারবেন আমরা বলতে পারবো আর ইস্যুপ তুমি বলো কিছু অঞ্জনাপার আত্মার আত্মা ছিল ইসুপ। এবং অসুখ বিসুখ থেকে সম্পূর্ণ পাশে ছিল শুধু আপনারা দোয়া করবেন অঞ্জনাপা যেন ওপারে গিয়ে ভালো থাকে আল্লাহ আল্লাহতালা যেন সমস্ত গুণা মাফ করে ওনাকে জান্নাতবাসী করেন আপনাদের কাছে এই প্রার্থনা আর কি বলবো আপার জন্য অঞ্জনা আপার জন্য আর কিছু বলার নেই আর দুনিয়াতে আরেকজন মানুষ বেঁচে আছে সেটা হলো নতুন আপা হাসির নৌকা এরা দুইজন যদি চলে যায় না আর কিছুই ভাল লাগে না আমরা কখন চলে যাব কবে চলে যাব যাবি না আপার কথাটা শুনেই না আমি মনে হয় আধা ঘন্টা শুয়েছিলাম উঠতেই পারছিলাম না ভালো থাকবেন আর সাংবাদিক ভাইদের প্রতি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা কারণ আপনাদের ছাড়া কোনো শিল্পী কেউ জীবনে উঠতে পারবে না আপনাদের প্রতিও যেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা শিল্পী সদয় হয় সুন্দর ব্যবহার করে আপনাদের প্রতি শ্রদ্ধা ভক্তি থাকে সবাই ভালো থাকবেন ইসব তুমি কিছু বলো ওর কাছ থেকে একটু জানেন ও একেবারে এ টু জেড ছিল আপনার সঙ্গে

ওনার সবাই জানেন ওনার মানে বুলি ভাইয়ের সঙ্গে বিয়ে হয়েছিল বিয়ে হয়ে পর যখন ডিভোর্সের পরে যখন উনি বনানি একটি বাসায় ছিলেন ওই বাসায় আমি বনানি সরি ডিউএইচএচের একটি বাসায় ওখানে গেলাম আমি একদিন আমাকে একদিন প্রোগ্রামে দেখলাম বলে তুমি একটু আমার বাসায় আসত হিসেবে আমাকে একটা নাচ তুলে দেবা আমি বাসায় গেলাম যাওয়ার পরেই ওই সময় থেকে বেশি ক্লোজ এমনিতে হাই হ্যালো সব ফিল্মে কাজ করি আমি তখন জুনিয়র আর্টিস্ট ছিলাম ডান্স গ্রুপের ডান্সার ছিলাম তো ওই সময়টাতে আমাকে বললো বাসায় আসো আমাকে নাচ তুলে দিবা আমি গেলাম নাচ তুলে আবার যেমন নাচটা তুলে পরে আমি বললাম আপা তুমি এইভাবে ঘরে বন্দি হয়ে রইলা সবাই জানে তুমি আমেরিকা চলে গেছো আমি তো জানি তুমি তো ঘরে তুমি এক কাজ কর তুমি বের হোক তোমাকে প্রোগ্রাম করতে হবে বলে হ্যাঁ এই আমি তাকে নিয়ে বাংলাদেশের নাপতে তুলিয়া চষে বেড়াইলাম চষে বেরিয়ে সারা বাংলাদেশ ঘুরে ঘুরে প্রোগ্রাম এমন কোনো আপনার সারা বাংলাদেশের যতগুলি জেলা আছে খবর নিয়ে দেখবেন কিছু অঞ্জনা প্রোগ্রাম করেছি উনি শুধু একজন শিল্পী না উনি হচ্ছে মহান শিল্পী বলে আমি সবসময় একটি কথা বলি আমার দুটো পিলার চিত্রনায়িকা অঞ্জনা চিত্রনায়িকা নতুন এবং দুজনের সঙ্গে আমার একই রকম সম্পর্ক আমার অঞ্জনা চলে গেল আমার একটি পাখা ভেঙে গেল এখন নতুন না আমি কেন কি করি কারণ প্রথম আমি প্রথম যেদিন এফটিছি আমার মায়ের সঙ্গে শুটিং দেখতে আসি আমি সে শাবানা ম্যাডামকে ওয়াসিম ভাইকে আর নতুন ম্যাডামকে দেখেছি আমি তিনজনকে দেখে মুগ্ধ হয়ে গেছি সেই দৃশ্য আমি আর কখনো কারণ আর লাস্টের কথা বলি আমি আপুর বাসায় আমি লাস্টে আঠারো তারিখে গিয়েছিলাম আঠারো তারিখে গিয়েছি যে আমি হঠাৎ করে কোনো ফোনে পাচ্ছি না রেসপন্স পাচ্ছি না ওনার ছেলেকে জিজ্ঞেস করলাম বল জ্বর আছে মামা ব্লাড টেস্ট দিছে বা ব্লাডের বোধহয় ইনফেকশন ব্লাড টেস্ট কেন দিছে বলে ব্লাডের কী যেন হয়েছে ব্লাডের রিপোর্ট পাইছিস বল হ্যাঁ পাইছি পাওয়ার পরে জিজ্ঞেস করলাম কী রিপোর্ট দিয়েছে বলে যে ব্লাড ইনফেকশন এটা নাকি একটা মেডিসিন দিলে ঠিক হয়ে যাবে তাই আমি বললাম যে তাই কে ব্লাডটা নিছে বল হ্যাঁ আসছিল লোক বাসায় এসে তারপরে আমি আপাকে গেলাম বাসায় যে বললাম কি আপা কী হলো জ্বর তুমি করো না কেন মানে তুমি শুধু আসার জন্য এরকম আমাকে ধ্বংক দিল তা আমি কথাবার্তা বলে কিছুক্ষণ পরে আবার ঘুরে টুরে আসলে আসে বলো কি আচ্ছা বলো বাছর শ্বাসের প্রোগ্রামে কেমনে যাবে তা বললে বাছর শ্বাসের প্রোগ্রাম যাবো আপা কীভাবে তুমি বলো সবসময় কোনো প্রোগ্রামে গেলে মানে সবাই জানতো কোথাও গেলে আমি আমি আগে গেলে এই অঞ্জনা অঞ্জনা অঞ্জন গেলে ইউসুফ আসেনি এরকম সবাই বলতো তো লাস্টে আমি যখন আঠারো তারিখে গেলাম সতেরো সতেরো না আঠারো তারিখে আমি ফোন দিলাম সব ফোন অফ সব ফোন মোবাইল ফোন তারপর যে আপনার মেসেঞ্জার মানে সব কিছু হোয়াটসঅ্যাপ সব না কোনো কিছুই নেই আমি তখন চট করে আমি তো করলাম কি আপার ফোনে আবার ট্রাই করলাম দেখি আপার ফোন বাঁপছে বুয়া ফোনটা রিসিভ করলো বলে যে বলতেছে বলে যে বয়স্ক তো বুয়াটা বলে যে কি ব্যাপার এখন খাইতেছে এখন কথা বললেন না তা আপা গলা শুনে বুঝতে পারলো যেটা আমি ইউসুফ বলে আপা আমাকে বলছে ইউসুফ ইউসুফ বলছে আমি তৎনগদ ফোনটা কেটে আমি বাসায় গেলাম যে দেখি উনি অচেতন অবস্থা বিছানায় পড়ে আছে অচেতন অবস্থা বিছানায় পড়ে আছে এত খারাপ লাগলো কেন তাড়াতাড়ি মেডিকেল তারপরে আমি বললাম কি আমি বলছিলাম তোমাকে দেখেন কত ভালোবাসছে আমি যখন গেছি আমি যাবো থেকে বুয়া চলে যাবে আমাকে বলতেছে বলে যে বুয়ারে বলছে বুয়া একটা বাটি দাও একটা চামচ দাও একটা পানির বোতল রেখে দাও শুয়ে শুয়ে বলছে ইসু আসবে যে মিষ্টি খাবে আমি ঢুকছি ঢোকার বলছি বস ঘাটের পাশে বসছি একটা মোরার মধ্যে বলে কি মিষ্টি খাও আমি বললাম তোমার কাছে কি মিষ্টি খাইতে আসছি আমি কি তোমাকে এখন ডাক্তার কাছে তোমার আমি আজকে এখন তোমার মাথা থেকে পা পর্যন্ত হ্যাঁ যাব যাবো এখন তুমি বলছো আমি যাবো যাবো এই আমার সঙ্গে লাস্ট কথা তারপরে আমি না স্যুপ নিয়ে গেলাম স্যুপ বানালাম এখন ঘরে কেউ নেই ড্রাইভারে বললাম চূড়াটা জ্বালিয়ে দিল আপা তুমি স্যুপ খাবা স্যুপটা খেয়ে বল কি সুপ স্যুপটা কি ভালো লাগলো তুমি আরেকটা একটা খাবা বলে কি না আমি আর খাবো না যাক ভালো হয়েছে এই আপুর সঙ্গে আমার শেষ জীবিত অবস্থায় কর তারপরে আমি হসপিটালাইজ হওয়ার দু দিন পরে আমি জানতে পেরেছি যে সে হসপিটালে অ্যাডমিট যাক অনেক কথা অনেক স্মৃতি পুরো ইন্ডাস্ট্রি ইন্ডাস্ট্রির বাইরে এবং আপনারা যারা আছেন ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার ভাইরা সবাই বলতে পারবেন উনি কেমন মানুষ ছিল সর্বোপরি